এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীকে ইফতারে দাওয়াত করা হয়েছিল ফুরফুরা শরীফে, উনি এসেছিলেন। প্রচণ্ড মানুষের সমাগম, প্রচণ্ড মানুষের ভিড় সে ফুরফুরা শরীফে এসেছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি সবসময় আমরা দেখেছি মমতার পাশে ঘনিষ্ঠ ছিল, সবথেকে বেশি ঘনিষ্ঠ ছিল পীরজাদা কাসেম সিদ্দিকী। পীরজাদা কাসেম সিদ্দিকী আবার এবারকার রাজনীতি ময়দানে নামবে, তৃণমূলের পক্ষে হয়ে লড়বে। এতদিন এতদিন আইএসএফকে সাপোর্ট করতো পীরজাদা কাসেম সিদ্দিকী, এখন তৃণমূলের হয়ে লড়ছে, তৃণমূলের প্রার্থী হবে। যে ভাঙড়ে যে লড়ছে সেটাকে নিয়ে এখন বাংলায় এখন তোলপাড় চলছে, তোলপাড় চলছে। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নওশাদ সিদ্দিকী ভাঙড়ে হেরে যাবে না জিতবে, কিন্তু তৃণমূলের প্রার্থী হয়ে লড়বে ভাঙড়ে। এখন বাংলায় বলা বলি কথা দেখতে পাচ্ছি এখন মমতার সাথে, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমাদের তোমার পীরজাদা কাসেম সিদ্দিকী অনেকটা ঘনিষ্ঠ সম্পর্ক চলছে। তো এবারকার রাজনীতি ময়দানে কেন রাজনীতির ময়দানে কাসেম সিদ্দিকী নামছে, কেন রাজনীতি ময়দানে নামছে, কেন আই তৃণমূলের হয়ে কাসেম সিদ্দিকী লড়ছে কেন, আপনারা অবশ্যই মতামত জানাবেন। কেন সেটা নিয়ে কিন্তু বাংলায় এখন ব্যাপক হারে তোলপাড় চলছে। তো নিজের চাচাতো ভাই ভাঙড়ে এমএলএ অথচ বিধায়ক, আবার কাসেম সিদ্দিকী তৃণমূলে, যে তৃণমূলকে উঙুলি দেখে কথা বলতো, ছোটো বড় কথা বলতো, বাঘের গর্জন উঠতো, সেই কাসেম সিদ্দিকী এখন তৃণমূলের হয়ে এখন তৃণমূলের প্রার্থী হয়ে লড়ছে এতে তোমার তোমার বিধানসভা এতে সামনে যে ভাঙড়ে। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট মতামত জানাবেন। উনিও পীরজাদা, ইনিও পীরজাদা, ইনি রাজনীতি ময়দানে নেমেছে, ইনি জলসা নিষেধ করে। হঠাৎ কি এমন হলো কাসেম সিদ্দিকীর, তো তৃণমূলে যোগ দিয়ে এখানে এবার আইএসএফ তৃণমূলের প্রার্থী হয়ে নওশাদের বিরুদ্ধে লড়বে ভাঙড়ে। সে সে ভাঙড়টাকে পুরো ক্যাপচার করবে কি কাসেম সিদ্দিকী, না কাসেম সিদ্দিকী গুহারা করে হেরে যাবে, না কাসেম সিদ্দিকী জিতবে, না নওশাদ হারবে, নওশাদ জিতবে? ভাই আপনাদের মতামত আপনারা জানাবেন। কেন সেটা নিয়ে এখন বাংলায় ব্যাপক হারে কিন্তু তোলপাড় চলছে, বাংলাতে সেটা ব্যাপক হারে চলছে, তোলপাড় চলছে। আমরা জানি যখন মাননীয় মুখ্যমন্ত্রী যখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসেছিলেন ফুরফুরা শরীফে, প্রচণ্ড মানুষের সমাগম, প্রচণ্ড মানুষের ভিড়। ওই হাজার হাজার ভিড়ের মধ্যে ছিল মেহরাব সিদ্দিকী, তহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, তোমার বেলপাড়ার তোমার নাজিমুদ্দিন ভাইজান, আরও সব আরও সব পীরজাদা গণেরা ছিল, আরও সব সৈয়দরা ছিল। কিন্তু বলা বলি কথা হঠাৎ কি এমন হলো যে কাসেম সিদ্দিকী রাজনীতি ময়দানে নামছে, আবার তৃণমূলের পক্ষে লড়ছে। এতদিন তৃণমূলের গর্জে গর্জন আইএসএফের দিক দিয়ে গর্জে উঠছিল, সে এখন তৃণমূলের হয়ে এখন লড়ছে। আপনারা মতামত আপনারা জানেন কি এমন হলো হঠাৎ করে মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মানে ভালোবাসা মানে ইনভাইট দাওয়াত করে সে এখন তৃণমূলের পক্ষে লড়ছে নওশাদের বিরুদ্ধে। ভাই আপনাদের মতামত জানাবেন। তাহলে এতদিনের পর বুঝতে পারা গেল ভাঙড়ে ফাটল ধরছে কি ধরে গেছে। আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবে, ভাঙড়ে ফাটল ধরলো না ধরছে, একটু কমেন্ট বক্সে মতামত জানাবে, আপনাদের রায় কমেন্ট করবেন।